নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পুজো তো চলেই এলো, আর কটা দিন মাত্র। সেই কারণে আজ আমি চলে যাচ্ছি শ্রীরামপুরের best Puja pandal part two video নিয়ে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
প্রথমেই শ্রীরামপুর স্টেশনের খুব কাছের একটি প্যান্ডেল দিয়ে শুরু করলাম। শ্রীরামপুর স্টেশন থেকে নেমে টকিজ দিয়ে বেরিয়ে তোমরা সোজা হেঁটে এলেই রাস্তার উপরেই এই প্যান্ডেলটিকে দেখতে পাবে। এটা হচ্ছে দিলীপ স্মৃতি সংঘের প্যান্ডেল।
সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি।
ফার্স্ট প্যান্ডেলটা দেখা হয়ে গেলে সেই রাস্তা ধরেই সোজা হেঁটে যাবে। কিছুটা হাঁটার পরেই দেখতে পাবে চার মাথার মোড় আসছে। সেই মোড় থেকেও একদম সোজা চলে গেলে এই প্যান্ডেলটা তোমরা দেখতে পাবে। যারা শ্রীরামপুরের থিম প্যান্ডেল দেখতে চাইছেন তারা অবশ্যই মাহেশে চলে যাবেন। মাহেশে গিয়ে প্রত্যেকটা গলিতে গলিতেই আপনারা খুব সুন্দর সুন্দর থিম প্যান্ডেল পেয়ে যাবেন। থিম প্যান্ডেল মেনলি হয় আমাদের মাহেশেই। আমি এখানে মাহেশে হওয়া প্রত্যেকটা থিমের প্যান্ডেলগুলো পরপরই রাখলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমি তাও যে প্যান্ডেলগুলোর লোকেশন পাবো আমি এখানে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। যদি একান্তই না পারি সেক্ষেত্রে যেখানে যেখানে ভালো ভালো প্যান্ডেল হয়েছে সেই প্যান্ডেলগুলোর নামও আমি এখানে মেনশন করে দিচ্ছি। আপনাদের যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় আপনার মাহেশের লোকাল কাউকে জিজ্ঞাসা করলেই সেখানে খুব ইজিভাবে পৌঁছে যেতে পারবে। সকাল থেকে দুপুর তিনটে সাড়ে তিনটে পর্যন্ত আপনারা স্টেশন থেকে টোটো অটো পেয়ে যাবেন মাহেশে আসার জন্য, কিন্তু দুপুর তিনটের পর থেকে টোটো অটো দুটোই বন্ধ। চতুর্থীর দিন আমি ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম। দেখুন এখনও পর্যন্ত কিন্তু অনেক প্যান্ডেলেরই কাজ চলছে। সেই ক্ষেত্রে আপনারা পঞ্চমী ষষ্ঠী থেকে আশা করছি প্যান্ডেল সব খুলে যাবে। কিছু কিছু প্যান্ডেল এখনও কাজ চলছে। আর বৃষ্টির কারণে আমি আগে ভিডিও দিতে পারিনি, এতটা লেট হয়ে যাওয়ারই একটাই কারণ বৃষ্টি। এখানে আমাদের ডেইলি বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টসে। কারিগররা এত দিন ধরে কাজ করে এত সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো তৈরি করছে, যে সমস্ত প্যান্ডেলে কালার করা হচ্ছে সব কালার ধুয়ে যাচ্ছে একটাই কারণে, বৃষ্টির। একটা জিনিসই চাওয়ার, যাতে পুজোর কটা দিন বৃষ্টি না হয়। যারা এত কষ্ট করে দিন রাত দিয়ে এত সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো তৈরি করেছে, সাধারণ মানুষ যাতে এসে এই প্যান্ডেলগুলো দেখতে পারে। অবশ্যই দেবী মায়ের মূর্তি যারা তৈরি করেছেন এত দিন ধরে, তাদের ভূমিকাও অসম্পূর্ণ, কারণ মা ছাড়া তো পুজো অসম্পূর্ণ বলা চলে। যতই হোক মা তো বছরে একবারই আসেন। তো এই পাঁচটা দিন আমরা সবাই সমস্ত কিছু ভুলে আনন্দে মেতে উঠি, যেটাই বৃষ্টির কারণে সত্যিই বোঝা দায় যে কি হতে চলেছে পাঁচটা দিন।
তো যাই হোক, একটা কথাই বলবো যে প্যান্ডেলগুলো আমি তোমাদের এখানে দেখেছি সেগুলো হলো শ্রীরামপুরের টপ টপ প্যান্ডেল। আর যারা যারা আমার এই ভিডিও দেখে শ্রীরামপুরে আসছেন তারা অবশ্যই আমাকে একবার কমেন্টস করবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঘন্টা বাজে এলো মা নতুন সাজে,
এখন যে প্যান্ডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে জগন্নাথ মন্দিরের ভেতরে। তো জগন্নাথ মন্দিরে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার ওপরেই আপনারা এই প্যান্ডেলটি পাবেন। খুব সুন্দর এই প্যান্ডেলটি হয়েছে, তো আপনারা এটাতে গিয়ে অবশ্যই একবার ভিজিট করবেন আর পারলে একবার জগন্নাথ মন্দিরও দর্শন করে আসবেন।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
আগের প্যান্ডেলটা থেকে বেরিয়ে একটু এগিয়েই অপোজিটে আপনারা এই প্যান্ডেলটাও পেয়ে যাবেন, কিন্তু গলির একটু ভেতর করে। বলে দিচ্ছি বারবার, মাহেশের কিন্তু প্রত্যেকটা গলিতে গলিতেই প্যান্ডেল এবং ঠাকুর, সেটা আপনারা বুঝতেই পারবেন, কারণ মাহেশের প্রত্যেকটা গলির সামনে থেকেই লাইটিং স্টার্ট হয়ে যাচ্ছে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
এখান থেকে এবার আমি শ্রীরামপুরে চলে এলাম। ব্রিজের নিচেই উত্তম রায়ের এই প্যান্ডেলটি হয়েছে। এটা সেদিনকে উদ্বোধন ছিল, সেই কারণে আমি ভিতরে ঢুকে কোনো রকম ক্যামেরা করতে পারিনি। তো অবশ্যই এই প্যান্ডেলটিতে আপনারা আসবেন, খুব সুন্দর করেছে। এরপরে চলে আসি প্রভাসনগরের প্যান্ডেল। উত্তম রায়ের প্যান্ডেল থেকে আপনারা যারা হেঁটে আসবেন তারা সোজা রাস্তাটা ধরে এলেই আপনারা প্রভাসনগরের ওই রাস্তাটাই। কিন্তু যারা একদমই শ্রীরামপুরের কিছু চেনেন না তাদেরকে বলবো আপনারা সকালেই আসুন, টোটো অ্যাভেলেবেল থাকবে, টোটো করে খুব সহজেই পৌঁছে যাবেন। কিন্তু যারা রাতের দিকে আসছেন, যারা শ্রীরামপুর কিছুই চেনেন না, তাদের পক্ষে একটু ডিফিকাল্ট, কারণ প্যান্ডেলগুলো একটু ভেতর ভেতর করে। তো প্রভাসনগরেও তিন চারটে প্যান্ডেল খুব সুন্দর সুন্দর হয়েছে, যেগুলো আপনারা এখানে ভিডিওর মাধ্যমে পরপরই দেখতে পাবেন।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশ মেঘের ভেলা চলছে ধনু অষ্টমী অঞ্জলি হো ভালোবাসা।
শ্রীরামপুর লঙ্কার বাগান মাঠের এই প্যান্ডেলটিতে হয়েছে কৈলাস পর্বত। উপরে সিঁড়ি দিয়ে ওঠারও একটি ব্যবস্থা রয়েছে। তো মোটামুটি দেখতে গেলে ভালোই করেছে। আর এখানে বৃষ্টির কারণে এই যে চটের ওপর যে রঙগুলো বারবার ধুয়ে যাচ্ছে, এনারা বারবার এটাতে রং করছেন। তো অবশ্যই খাটনি তো থাকে একটা প্যান্ডেলের ওপর। এসি ক্লাব ক্রস করে বাঁদিকেই গলিতে পড়বে হরবাবুর ঘাট। হরবাবুর ঘাটেই হয়েছে এই প্যান্ডেলটি।
রমেশচন্দ্র গার্লস হাই স্কুলের সামনের মাঠেই এই প্যান্ডেলটি হয়েছে। এর পেছনে আপনারা রাজবাড়ির পুজোটাও দেখতে পারবেন, কিন্তু সেই সময় রাজবাড়ি বন্ধ থাকায় আমি রাজবাড়ির কোনো রকম ভিডিও এখানে করতে পারিনি। এর পরের পুজোটা হলো শ্রীরামপুর টিন বাজার। শ্রীরামপুরের কোর্টের পিছনের রাস্তাটা ধরে সোজা গেলেই আপনারা এই পুজো মণ্ডপটি দেখতে পাবেন।
অষ্টমী অঞ্জলি ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জন।
আসছে বছর আবার হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
যাত্রা শীতলাতলার প্যান্ডেল গোপাল ভাঁড়ের বাড়ি, প্যান্ডেলটি এখনও কমপ্লিট হয়নি। এখানে আপনারা আরও দুটো খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা দেখতে পাবেন। একটা হচ্ছে বারোয়ারি তলার দুর্গা প্রতিমা আর দ্বিতীয়টা হচ্ছে প্রয়াসী ক্লাব। তো শীতলাতলায় এলে এই তিনটে পুজো মণ্ডপ অবশ্যই আপনারা দেখবেন।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
তো গাইস, কিছুক্ষণ আগেই আমি বাড়ি ফিরলাম। ভিডিওটা দেখে যদি কিছু কোয়ারি থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করো, আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।